মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি এবং 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং আমার এই আন্তর্জাতিক সভাপতি হওয়ার কারণে পৃথিবীর বিভিন্ন দেশে আমাকে যেতে হয়, সেই সুবাদে অনেক রুগী আমার সঙ্গে নেটে যোগাযোগ করে। তারা বলে, স্যার এই ওষুধের বলে দিন, এই ওষুধ বলে দিন। কিন্তু অনেক সময় সেভাবে বলা উচিত নয়, তবুও বলতে হয়। বিশেষ করে করোনার সময় কিন্তু এরকম অসংখ্য পেশেন্ট, বিশেষ করে ক্যান্সার পেশেন্ট, তারা কিন্তু সারা পৃথিবী থেকে, এবং সোরাসিস পেশেন্ট, তারা পৃথিবী থেকে আমাকে নেটের সঙ্গে যোগাযোগ করে। তখন আমরা যে মেডিসিনটা বলি, that is a telemedicine, অর্থাৎ টেলিফোনের মাধ্যমে। এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা বিরাট মাধ্যম হতে পারে। সেই টেলিফোনের মাধ্যমে কিন্তু সরাসরি ওষুধ বলা নয়, আমরা ভিডিও কলিং এর মাধ্যমে এবং একটা নির্দিষ্টভাবে তার সঙ্গে কথা বলে, সেটা কিন্তু ভিডিও কলিং এর মাধ্যমে সরাসরি রুগী দেখে, এবং অনেক সময় অনেক পেশেন্ট বাড়িতে আসতে পারছেন না, প্যারালিসিস পেশেন্ট এবং ক্যান্সার পেশেন্ট, অনেক দূরের পেশেন্ট, এবং তাকেও কিন্তু আমরা ওষুধ দিই। এবং সেক্ষেত্রে আমরা বিদেশেও কিন্তু ওষুধটা সহজে পাঠাতে পারি এবং কুরিয়ারের মাধ্যমে, কারণ কিছু ওষুধ আছে যে ওষুধগুলো অন্য জায়গায় পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশে পাঠানো আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ভারতবর্ষের প্রতিটি স্টেটে আমরা কিন্তু ওষুধগুলো পাঠাতে পারছি। এবং সেক্ষেত্রে প্রেসক্রিপশন করে আমরা তার কাছে শুনে এবং তার যদি কোনো রিপোর্টগুলো আগে থেকে পাঠিয়ে দেন এবং তিনি একটা সামারি পাঠিয়ে দেন যে এই রোগ হয়, এই ওষুধ খেয়েছি, এবং তার এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক যা কিছু প্রেসক্রিপশন আছে, আমাদের কিন্তু সমস্ত ক্রিটিক্যাল পেশেন্টগুলো তো আসে, এবং সেই জন্য সেই সব মেডিসিনগুলো যদি আমাদেরকে জানান এবং তার কষ্টগুলো জানান, তার সঙ্গে আমরা ভিডিও কলিং এর মাধ্যমে কিছু কিছু কথা জিজ্ঞেস করবো আমার মতো করে, আমাদের মতো করে ওষুধ নির্বাচনের ক্ষেত্রে, সেইগুলো কিন্তু অনেক সময় কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং telemedicine আগামী দিনে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যাওয়ার একটা মাধ্যম হতে পারে। তবে অবশ্যই এটা ভিডিও কলিং এর মাধ্যমে শুধুমাত্র শুনেই ওষুধ দেওয়া যাবে না, তাকে দেখতে হবে, বুঝতে হবে, রিপোর্টগুলো করতে হবে। যদি রিপোর্ট না করেন তাহলে আমরা আবার রিপোর্ট করার জন্য তাকে বলবো, সেই রিপোর্টগুলো করে তার রিপোর্টগুলো যদি আমাদের পাঠান, সেই সঙ্গে আপনার কষ্টগুলো জানান, তখন কিন্তু অবশ্যই telemedicine এর মাধ্যমে আপনার অনেক জটিল রোগের সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই তাদেরকে আজকে এই সংবাদটা জানালাম, দূরকে নিকট করার যে এই যে মাধ্যম, এবং সেটা কিন্তু আমাদের হাতের কাছে এসেছে। তাই আমরা চাই সুস্থ বিশ্ব, কোনোভাবেই কোনো মানুষ যেন অসুস্থ না থাকে। একজন আরবিয়ান চিকিৎসক বলেছিলেন যে পৃথিবীতে যত রোগ আছে তার ওষুধের কিন্তু ওষুধ আছে, এবং সেই ওষুধে আমাদের জানি না, তা আমাদের অজ্ঞতার কারণে, এবং সেই জন্যেই telemedicine এর মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে সুস্থ থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা ভয় পাবেন না, যত জটিল রোগী হোক না কেন সেই রোগের থেকে আপনি মুক্তি পাবেন। এবং এই বলেই আজকে আমাদের এই ভিডিও শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আপনাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে বলি, ভালো থাকুন।